পুজোর আগে বয়নশিল্পকে বিশ্বমঞ্চে আলাদাভাবে তুলে ধরতে বাংলার সরকার ব্লুপ্রিন্ট কার্যকর করছে, যার জন্য তাঁতের শাড়িকে আরও সূক্ষ্ম, সুন্দর ও উপযোগী করে তোলার কাজ চলছে জোর কদমে। ঐতিহ্যবাহী তাঁত শিল্প যাতে পুনরুজ্জীবিত হয় সেজন্য নানা প্রকল্প রূপায়ণ করা হচ্ছে। এবার বিপণনের দরজা খুলে দিতে এগিয়ে এলো রাজ্য সরকার। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বৈচিত্র্যে ভরা পোশাকের সম্ভারের সুসজ্জিত শাড়ির দুটি শোরুম ও একটি ফ্র্যাঞ্চাইজি শোরুমের উদ্বোধন করেছেন। শোরুমের বাঁ স্টলটির ফ্র্যাঞ্চাইজি পেয়েছেন ফুলিয়ার স্বনামধন্য তাঁত শিল্পী পদ্মশ্রী বীরেন কুমার বসাক। হস্তচালিত তাঁতকে বাঁচিয়ে রাখতে বাংলার সরকারের আন্তরিক প্রয়াস শিল্পীদের কাজের বাজারকে চাঙ্গা করবে বলে আশা শিল্পী সমাজের। দুর্গাপুজোয় উৎসবপ্রেমীদের কাছে নিত্য নতুন শাড়ির কদর বাড়ে। মহিলা মহলে তাই এই বাহারি শাড়ি পৌঁছে দেওয়ার প্রয়াস সব মহলকে উচ্ছ্বসিত করছে।
যে আমাদের তাঁত শিল্পীদের বাঁচানোর জন্য যে উদ্যোগ নিয়েছে, ধরুন 100 যদি স্টল হয় তাতে তো অনেক বিক্রি আসবে। এই স্টলে শাড়ি থাকবে, বিক্রি আসবে, গ্রামেগঞ্জে পৌঁছে যাবে, দূর দেশেও পৌঁছে যাবে। আমি মনে করি খুব ভালো একটা উদ্যোগ এটা।
দিনের পর দিন বিদেশি মেশিনের প্রভাব পড়ছে তাঁতের শাড়িতে। এমনকি সুরাটের বস্ত্র বাজার ছেয়ে যাওয়ায় মার খাচ্ছে বাংলার বয়ন শিল্প। গ্রামে গ্রামে এই শাড়ি পৌঁছে গেলে উৎপাদকদের সুবিধা হবে। আসলে শিল্পী কারিগরদের নগদ অর্থলাভের সুযোগ করে দেওয়ার প্রশাসনিক এই ভাবনা শান্তিপুর ফুলিয়ার বাসিন্দারাও বেশ আনন্দিত। পুজোর বাজার ধরতে রাজ্য সরকারের এই সুউদ্যোগ সবার কাছেই আশার আলো যোগাচ্ছে।
তাঁত শিল্পী যারা, তারা হস্তচালিত শিল্পী যারা, তাদের সত্যিকারেই খুব অসুবিধায় তারা পড়েছে। এই জন্য পড়েছে যেহেতু পাওয়ারলুম আর র্যাপিয়ার এমনভাবে জাঁকিয়ে বসছে, তারপরে সুরাটের মাল যেভাবে আসছে শান্তিপুরে ফুলিয়াতে লরি ট্রাকে ট্রাকে আসছে, সেই মাল বিক্রি হচ্ছে। যার জন্য আমাদের তাঁত শিল্পীদের একটা আন্দোলনে আসা উচিত যে আমরা বাইরের জিনিস এখানে বিক্রি করতে দেবো না।
রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে বাংলার তাঁতের শাড়ির কথা ভাবছেন, সেখানে এই রকম স্টল খুবই গুরুত্বপূর্ণ। বীরেন বসাক বলেন, ৩০০ টাকা থেকে হাতে তৈরি তাঁতের শাড়ি পাওয়া যাবে এই বাংলার শাড়ির স্টল থেকে, যার সবথেকে বেশি দাম ১০,০০০ টাকা। সবথেকে বড় কথা, সব শাড়ি হাতে বোনা, বিদেশি মেশিনজাত শাড়ির কোনো জায়গা নেই এই স্টলগুলিতে। এই স্টলগুলি হওয়ার কারণে হয়েছে কর্মসংস্থানও। নদিয়া থেকে মাধব দেবনাথের রিপোর্ট, বাংলা জাগো।